সকাল চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সকালের খাবারটা এখনো হজম হয়নি, আবার দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আর আমি সেরকম সাজলাম না, খুব অল্প হালকা করে। খাওয়ার আগেই ঢোক গিলছি। খাওয়া দাওয়া শেষ, এই যে এখন আমরা বাড়ির পথে রওনা। আর ভালো মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি কেটে যায়। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এই যে সকাল সকাল চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি। তো আজকে তো বউ ভাত, তো ওই যে মাকে নিয়ে চলে এসেছি। আর এখন বেজে গেছে, দাঁড়াও, সকাল সাড়ে এগারোটার মতো বাজে, হ্যাঁ এগারোটা চুয়াল্লিশ বেজে গেছে। তো মাকে নিয়ে চলে এসেছি আমি।
ছোট ভাই আসে আজকে ছুটি ঘুমাচ্ছে, কি করবে কি জানি, ওই একই
আর হচ্ছে গিয়ে সোনা আর ওর বাবা পরে আসবে আসতে। তো মা চলে এসেছে আমাদের বাড়ি রেডি হয়ে।
কোথাও যেতে চায় না, লজ্জা না।
তো ভাবলাম যে আমি চলে যাই, তাহলে আমি ওকে বললাম মাকে নিয়ে, হ্যাঁ বলে, ও বলা হয়নি। আর এই যে হচ্ছে আমার মেদিনীপুরের একটা ভাসুর। তো আমরা হচ্ছে সবাই মানে কি বলতো, শানুর মানে দেওরের বিয়ে উপলক্ষে সবার সাথে সবার দেখা হয়ে গেল। এই যে আমাদের বৌমা দেখো, আমার বৌমা, বুঝতে পারছো, আমি শাশুড়ি মা হয়ে গেছি, শাশুড়ি মা হয়ে গেছি। তো যাই হোক চলো, আজকে তো বউ ভাত, মানে ভাইয়ের বউ ভাত আজকে, তো সারাদিন থাকবো এখানেই। মানে সারাদিন থাকবো বলতে এখন তো সারাদিন থাকবো, তারপরে হচ্ছে বিকেলে আবার বাড়ি যাবো একটু সাজুগুজু করতে। তো চলো সারাদিন কি হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো সারাদিন। চলো এখন এই যে দেখো টিফিন করবো, টিফিন দিয়ে দিয়েছে লুচি আর তরকারি, তো এটা এখন খাবো। সকাল থেকে তো বাড়িতে, হ্যাঁ লুচি আলুর তরকারি।
লুচি আলুর তরকারি।
তো সকাল থেকে আজকে কিছু খাইনি আমি, বাড়িতে ঘুম থেকে উঠেছি আজকে, তার মধ্যে আজকে রবিবার, আর হচ্ছে ঘুম থেকে উঠেছি অনেকটাই বেলা করে। মা ফোন করেছে তখন আমি মনে হয় স্নান করে, মা তখন ফোন ফোন করেছে তখন সাড়ে দশটা মনে হয় বাজে, তখন আমি স্নান করে বেরোলাম সবে। তারপরে রেডি হয়েছি, মা এসে বসেছিল, তারপরে এই আসলাম। তো চলো আগে খেয়ে নিই খাবারটা, খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে। মা বলছিল চায়ের কথা, আমি চাও খেতে দিইনি, বলছি না দেরি হয়ে যাবে, চলো পরে খাবে চা। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এই সকালের খাওয়া হলো, এবারে যে দুপুরের জন্য রান্না বান্না এখানে শুরু হয়ে গেছে। এই যে দুপুরের সব রান্না বান্না করছে এখানে দেখো সব, জানি না দুপুরে কি কি হবে রান্না। দুপুরে কি কি হবে মেশো রান্না?
দুপুরের জন্য মা বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, মুগের ডাল হবে, কাতলা মাছের কালিয়া হবে।
হ্যাঁ মাছের, আচ্ছা। তো এখানে সব রান্না বান্নার আর কি দুপুরের রান্নার সব এখানে জোগাড় হচ্ছে। তারপরে রাতেরটা রাতে আর কি, দুপুরেরটা হয়ে গেলে তারপরে রাতের হবে, মাছের ঝোল হবে, মানে কাতলা মাছের কালিয়া হবে, মুগের ডাল, মেশো তো বললোই শুনলে, এগুলো এগুলোই রান্না হবে এখানে। তো এইখানে বেশ বড় একটা জায়গা, খুবই সুন্দর জায়গাটা, তোমাদের আমি একটু দেখাচ্ছি।
এই দেখো নিচে এই যে রাস্তা, এই যে এদিক দিয়ে রাস্তা, আর এই যে ছাদ, মানে এইটাতে নিচে নিচের আর কি খাওয়া দাওয়ার, তার নিচে হচ্ছে গিয়ে রিসেপশনের যে মানে বউ বসবে সেইটা, আর ওই যে ওইটা হচ্ছে কাকা বাড়ি, ওইটা হচ্ছে কাকাদের বাড়ি, আর এইটা হচ্ছে লজ, কাছাকাছি বেশ, কিন্তু ঘুরে যেতে হয় অনেকটা। এখানে হলে কি হবে, ঘুরে যেতে হয় বাড়িতে অনেকটা। এই দেখো দেখেছো, অনেকটাই ঘুরে যেতে হয়। ওইটা বাড়ি হলে কি হবে, ওই দিক দিয়ে ঘুরে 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 তারপরে যেতে হয় ওখানে। বন্ধুরা দেখো এই যে সবাই মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছি, মেদিনীপুরের এই যে সবাই, তারপরে এই যে আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি। কি করবি টাকা দিয়ে?
দশ টাকা নিল,
টাকা চাইলেও দিয়ে দিলে।
এই মাত্র খেলো না, আবার পায়খানা মায়খানা হবে।
তো এই যে এখানে বসে বসে রয়েছি, আর আমি আমাকে দেখবে, দাঁড়াও আমি দেখাচ্ছি আমাকে।
ভালো আসছে না ছবি, অফ কর অফ কর।
ওই লাইটটা জ্বাললা,
আমার ছবি
ওই লাইটটা ভালো আসছে।
এই তো ছবি ভালো।
এই কি বলছো ওখানে দেখা ঠিক শাক ভাজা
ঠিক আছে ঠিক আছে দাদা একটু
দাঁড়া শাক আনুক,
শাক শাক পাচ্ছে না।
দিয়ে উড়ুল দে বল আজ থেকে
দাঁড়া দাঁড়া,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিই।
শুধু ভাত কাপড় না, মেকআপের দায়িত্ব, মেকআপ মেকআপ মেকআপের দায়িত্ব নাও। শুধু ভাত কাপড় নিলে হবে না, সব দায়িত্ব,
কাপড়ের দায়িত্ব নিলাম, সব কিছুরই দায়িত্ব নিলাম।
মাসিদের টাকাগুলো দিয়ে দেবে আজকে।
বলে দাও বলে দাও বলে দাও।
ধরে থাক,
বলে দাও।
দাঁড়া একটু, শুধু মা সরো দুজনে এদিকে
এদিকে দুজনে মুখ করো, এদিকে এদিকে মুখ তাকাও।
তোকে তো একা আসছে।
দেখুন সবাই এখন নিদ্রামগ্ন। না না সবাই এখন খেতে ব্যস্ত। তো বন্ধুরা এখন এই যে বসে পড়েছি দুপুরের খাবার নিয়ে। তো দুপুরে হচ্ছে মাছের ঝোল, তারপরে হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে ডাল দিয়ে খাচ্ছি, ঠিক আছে। সকালে তো লুচি আর তরকারি খেয়েছি, আলুর তরকারি। মানে দুপুরের খাবারটা এখনো হজম হয়নি, আবার দুপুর বলছি, সকালের খাবারটা এখনো হজম হয়নি, আবার দুপুরের খাবার নিয়ে বসে
সকালের খাবার? থুতু থুপি।
সারাদিন শুধু খাওয়া আর খাওয়া। অনুষ্ঠান বাড়ি মানেই হচ্ছে খাওয়া দাওয়া।
বলুন স্যার।
হয়েছে?
হুম হুম, চারদিক দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন যদিও বা সন্ধ্যা নেই,
এই কোনায় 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 বেশিগুলো ক্লিয়ার এসে আছে, কোনায় কোনায়, চোখের কোনায়, হ্যাঁ কোনায়গুলো, এই কোনায়গুলো, এগুলো সাদা সাদা পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই কোনায়, হ্যাঁ লাইটে গেলে বোঝা যাবে না, এগুলো সাদা দিয়েছি তাই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা
চোখে ক্যাতরে ক্যাতরের মতো লাগে, ক্যাতর
আরে না তুমি ওটা চুপ করো। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। চিরুনি কোথায় রাখলা?
ওই যে আমার চিরুনি।
হ্যাঁ
ওই
তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, বাড়ি এসে তারপরে ওই যে সবাই মেদিনীপুরের যে সব আমার মানে যা, তারপরে হচ্ছে ভাগনা বউ সব এসেছিলো, ওদেরকে সাজিয়ে সুজিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে আমি সাজতে বসেছি। তো মোটামুটি সাজা কমপ্লিট আমার, আমি সেরকম সাজলাম না, খুব অল্প হালকার মধ্যে। হাসছো কেন তুমি এভাবে? হালকার মধ্যে আমি সেজে নিলাম, কারণ অত সময় নেই এখন, অলরেডি নটা বেজে গেছে। বাড়িতে এসেছি আমি সাড়ে চারটের সময়, তো সবাইকে কজনকে সাজালাম, চারজন না, চারজনকে সাজাতে সাজাতে আমারই এখন সাজার ই হয়ে গেল। তো যাই হোক চলো, আমারও হয়ে গেছে সাজা মোটামুটি কমপ্লিট, এই শাড়িটাই পরে নিলাম, কি করবো আর। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা দেখো বিয়েবাড়ি চলে এসেছি। তো আমার দেওরের নাম সন্দীপ আর হচ্ছে নতুন বউয়ের নাম হচ্ছে পূজা। তো দেখতেই পেলে। আর এই যে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো সোনা অনেকটা আগেই চলে এসেছে, সোনাকে আগে পাঠিয়ে দিয়েছি, ওই যে ওদেরকে সাজিয়ে যে পাঠিয়ে দিয়েছি ওদের সাথেই পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমার যেহেতু সেজে গুজে বেরোতে দেরি হবে ওই জন্য সোনাকে পাঠিয়ে দিয়েছি। আর সোনা ভীষণ পরিমাণে পকোড়া খেতে ভালোবাসে, তাই জন্য আমি বললাম যে তুই তাহলে ওদের সাথে চলে যা, আর হচ্ছে আমি আর বাবা পরে আসছি। তারপরে এই যে আমি রেডি সেডি হয়ে, তার মধ্যে আবার আমার ফুলটা কিনতে আরও দেরি হয়ে গেছে, আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। তো তবুও এসে সত্যি কথা বলতে আমি পকোড়া টকোড়া কিছু পাইনি, মানে দেরি হয়ে গেছে যেহেতু। কি বলতো, সবাইকে সাজিয়ে গুজিয়ে দিতে দিতে না আমারই লাস্টে দেরি হয়ে যায়। আমি দেখেছি আমার সব অনুষ্ঠান বাড়িতেই আমার এরকম হয় আমার সাথে। তো বসেছিলাম, তারপরে চন্দন বললো যাই হোক চলো পকোড়া শেষ হয়ে গেছে, তাতে কি হয়েছে, চলো কটা ফুচকা খাবে। তা বললাম ঠিক আছে চলো, পকোড়ার <laughs> স্বাদটা নয় ফুচকা দিয়েই মেটাই, দুধের স্বাদ ঘোলে মেটাই। কারণ ফুচকাটা কি বলো তো, পকোড়াটাই বিয়েবাড়িতে বেশি ভালো লাগে আমার। আর ফুচকা খেলে না টক জল, আর ফুচকা আমি টক জল ছাড়া খেতে পারি না, আর টক জলে পেটটা ভরে যায়, পরে আর কোনো খাবার খেতে পারি না আমি, আমার খুব খারাপ লাগে। ওই জন্য আমি ফুচকাটাকে অ্যাভয়েড করতে চেয়েছিলাম, কিন্তু পকোড়া শেষ হয়ে গেছে তাই জন্য ফুচকাই খাচ্ছিলাম। ওদিকে পাপড়ি চাটও মানে বসেছিল স্টলে, আর হচ্ছে গিয়ে পকোড়া আর কফি ছিল। কফিটা আমি খাইনি যদিও, শুধু ফুচকাই খেয়েছিলাম, তাও বেশি ফুচকা খাইনি, চারটে না পাঁচটা ফুচকা। তো ফুচকা টুচকা খেয়ে দেখো এই যে সবাই মিলে এখানে এসে একটু সেলফি টেলফি তুলছিলাম, কারণ এদের সাথে আবার কবে দেখা হবে না হবে মানে ঠিক নেই। কারণ আমি আমার মানে সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির কাউকেই সেভাবে ঠিকভাবে চিনি না, কারণ গ্রামের বাড়িতে আমি বিয়ের পরে মোটে একবার গিয়েছি, কি করে চিনবো তাই না? শ্বশুর শাশুড়ি যদি না চেনায় সবাইকে তাহলে কি করে চিনবো? এই যে যেমন এই যে দেওরের বিয়েতে সবাই এসছে তাই চেনা জানা হলো, তো সেই জন্যই একটু ভিডিও করে রাখলাম, ক্যামেরাবন্দি করে রাখলাম যে থাক, আর যদি কোনোদিন দেখা নাও হয় তবুও আমার ক্যামেরায় থাকবে, পরে ভবিষ্যতে গিয়ে দেখতে পারবো যে আমার যা আমার ভাসুর এরকম। তো সোনাকে বললাম একটু ভিডিও কর, আর এই যে দেখো ও ওর মানে পোজ দিয়ে যাচ্ছে ও। তো যাই হোক ওদিকে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, যে মানে রাত অনেক হয়ে গেছে তো, তো বাড়ি দিয়ে আসবে চন্দন শাশুড়ি মাকে, সেই জন্য। তো দেখো এখন আমরা হচ্ছে তিন জায়ে মিলে ফটো তুলবো। আসলে এত ভিড়, এত লোকজন, ফটো তোলার চান্সই পাচ্ছিলাম না। তো তো লাস্টে এই যে দেখো চান্স পেলাম, এখন একে একে সবার সাথে ফটো তুলে নেবো। এই যে চন্দন গেছিলো শাশুড়ি মাকে ছাড়তে, আসলো, তারপরে এই যে আমরা সবাই মিলে ছবি তুলছি। তো আমাদের নতুন বউ কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
তো বন্ধুরা আমরা হচ্ছে খেতে বসে পড়েছি, খাওয়ার আগেই ঢোক গিলছি। তো এই যে এখানে আমি, চন্দন, আর হচ্ছে এই একটা হচ্ছে কি বলবো, কি তোমার তোমার জায়ের ভাইয়ের বউ, তাই তো, জায়ের ভাইয়ের বউ আমার মেদিনীপুরের।
চায়ের
আর ওই যে ওইদিকে আমার যা বসেছে, তারপরে আমার ভাগনা, ভাগনা বউ, মানে আমাদের বৌমা, বুঝতে পারছো? আমার না নিজেকে বেশ একটা শাশুড়ি শাশুড়ি ফিলিংস আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
আর সোনা বসেছে ওই যে, বাবাই হাই করে দাও।
ও পেছন থেকে।
হ্যাঁ, তো আমাদের হচ্ছে প্লেট আর হচ্ছে গিয়ে জল দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে মেনু কার্ড দেখে নাও। আর খাবারগুলো সব আমি শর্ট ভিডিওতে আপলোড করবো, তোমরা শর্টটা দেখে নিও, ঠিক আছে? বড় ভিডিওতে আর করছি না, আর শর্টে দেখে নিও।
তো বন্ধুরা আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, এখন শুধু আমার পাতে পড়ে রয়েছে মাটন। আমি তো আজকে বেশ জমিয়ে মানে কি বলবো একদম পুরো দমে মাটন খেয়েছি, ফিশ ফ্রাই খেয়েছি আমি দুখানা। সত্যি কথা ফিশ ফ্রাইটা এত ভালো হয়েছে তোমাদের কি বলবো। আর এখন শুধু আমি খেয়ে যাচ্ছি মাটন, একবার শুধু ভাত নিয়েছি, মাটন খেয়েই আজকে আমি পেটটাকে ভরিয়েছি, কারণ মাটন খেতে আমি ভীষণ ভালোবাসি। তার মধ্যে হয়েছে বিয়ে বাড়ির মাটন, বুঝতেই পারছো।
ওই ঠিক আছে, মাটন নিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে এখন আমরা বাড়ির পথে রওনা। আরে দেখো সোনা পান কতগুলো জোগাড় করেছে, ও এত ভালোবাসে পান খেতে, এখানে ছখানা পান জোগাড় করেছে, মিষ্টি পান। তো এখন এই যে আমরা বাড়ি যাব, এই যে সোনার বাবাও রেডি, সোনাও রেডি। এখন ঘড়িতে বারোটা বেজে গেছে, তো আর রাত, হ্যাঁ বারোটার বেশি বাজে, তো এখন আর রাত করবো না। তো এই যে দেখো আমার ফুলটা তোমাদের দেখাইনি, আমার ফুলটা দেখালাম আমি। তো চলো বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলে এসেছি বাড়ি। বাড়ি এসে হাত মুখ ধুলাম, বিছানার চাদরটা চেঞ্জ করলাম, বিছানাটা করলাম। কি বলতো বিছানার মধ্যে ওই ক্যারাম ফ্যারাম খেলেছিল সব বাচ্চা কাচ্চা এসেছিলো, তো এই চাদর আর শোয়া যাবে না, চাদরটা চেঞ্জ করলাম। তো তারপরে হাত মুখ ধুয়ে এই যে ফ্রেশ হলাম। এখন ভাল লাগছে। সত্যি কথা মেকআপ করি কিন্তু করার পরে না অস্বস্তিকর লাগে, ধুয়ে আসার পরে মুখটা কি হালকা কি ফ্রেশ লাগে।
তো যাই হোক বন্ধুরা, দুটো দিন মানে সত্যি বিয়ের এই দুটো তিনটে দিন কিভাবে যে কেটে গেল, ভালো মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি কেটে যায়। তো বিয়ের দুটো দিন কিভাবে যে কেটে গেল বোঝাই গেল না। আজকের দিনটাও সেই সকাল হলো আর এই যে রাত হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, কাটবেই ভালো দিন খারাপ দিন সব কিছু দিন নিয়েই তো মানুষকে বেঁচে থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিই। আজকে ভিডিওটা তোমাদের আশা করছি ভীষণ ভালো লেগেছে আজকের ভিডিওটা। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে ঠিক তিনটের সময় নেক্সট ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.